So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো আহ, দেবকে নিয়ে। তো মূলত দেবের আহ, রঘু ডাকাতের টিজার আসে এবং টিজার আসার পর একটা ট্যাগলাইন আমরা দেখতে পাই টিজারের মধ্যে, যেখানে আমরা মেগাস্টার শব্দটা মানে এসভিএফ এর তরফ থেকে দেবকে একটা তকমা দেওয়া হয় যেটা মেগাস্টার, এবং সেইটা নিয়ে অনেকে সমস্যা দেখায় যে মেগাস্টার কেন। তো তারপর থেকে অনেকেই আছে যারা দেবের সাপোর্টেও এসছে, আহ, যেমন সুজিত দত্ত যে অলরেডি খাদান বানিয়েছে, সে বলেছে যে মেগাস্টারের ওপর থেকেও যদি মানে ওপরেও যদি কিছু হয় তাহলেও সেটা দেব ডিজার্ভ করে। অঙ্কুশও সেটা নিয়ে সামনে এসছে। আর কিছু কিছু মানুষ আছে যারা নেগেটিভিটি ছড়ানোর চেষ্টা করে, সেটা বারংবার আমরা দেখে এসেছি। তো সে জিনিসটাই হবে। তো মূলত মেগাস্টার এবং সুপারস্টার এবং স্টার, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটার মধ্যে পার্থক্য কোথায় এবং দেব আদৌ মেগাস্টার বা সুপারস্টার কিনা, এই বিষয় নিয়ে তোমাদেরকে কথা বলবো আজকে। তো মূলত একজন স্টার বা একজন স্টার ভ্যালু তারই হয় যার সিনেমা মানে অডিয়েন্স এলে পাগলের মতো সেই সিনেমাটা দেখতে যাবে বা পাগলের মতো তার প্রচণ্ড পরিমাণে তার সিনেমার টিজার, ট্রেলার সেগুলোর প্রচণ্ড পরিমাণে স্প্রেড করবে এবং তাকে দেখার জন্য মানুষ পাগল হয়ে যাবে। এই প্রত্যেকটা জিনিস যখন তুমি একটা স্টারকে নিয়ে ভাবনা চিন্তা করবে, তখন কিন্তু দেবকে মাথায় রেখে যদি ভাবনা চিন্তা করো, প্রত্যেকটা মানে জিনিসে কিন্তু টিকমার্ক পড়বে। এবং মেগাস্টার বা সুপারস্টার তাকেই বলে যে সব রকমের জনার ট্রাই করে, সব রকমের জনারের সিনেমা ট্রাই করে অডিয়েন্সকে বড় পর্দায় নিয়ে আসতে পারে, তাকেই অ্যাকচুয়ালি মেগাস্টার বলে। আজকের দিনে দাঁড়িয়ে দেব এমন একজন সুপারস্টার, সে অনেক রকমের সিনেমা বানিয়েছে। সে ব্যোমকেশকে নিয়ে সিনেমা বানিয়েছে এবং সেটাও বড় পর্দায় সাকসেস হয়েছে। সে একটা নিজের প্রোডাকশন হাউস খুলেছে এবং সেখানে ম্যাক্সিমাম ছবি হিট, ম্যাক্সিমাম ছবি হিট। তার পিছনে কারণ হচ্ছে তার ফ্যান, তার ফ্যান্সেরা তাকে এতটাই পরিমাণে ভালোবাসে। এবং দেব এমন একজনই আর্টিস্ট যে অডিয়েন্স যেটা চায় সেই অনুযায়ী কাজ করে না, সে যেটা নিজে করতে চায় সেইটা করেই কিন্তু অডিয়েন্সকে বড় পর্দায় নিয়ে আসে। আজকের দিনে দাঁড়িয়ে দেব যখন চাইলো যে কমার্শিয়াল সিনেমা থেকে পুরোপুরি সুইচ করে যাব এবং অন্য জনারের ফ্যামিলি ওরিয়েন্টেড ড্রামার এই ছবিগুলো কিছু বছর করব, তো সেগুলো তো অডিয়েন্স রাজি হয়ে যায় এবং সেগুলো দেখো এক একটা কিন্তু হিট। প্রজাপতি, টনিক, প্রধান, এইগুলো পুরোপুরি হিট। মানে এগুলো তো দেবের কাছে খুবই সেফ জোন, মানে দেব চাইলেই তো এই ছবিগুলো করেই হিট হয়ে দিয়ে দিতে পারে।
বাট তারপরে সে খাদানের মতো ছবিকে এক্সপ্লোর করলো এবং সেখানেও সে যেভাবে প্রমোশন করতে হয়, যেভাবে অডিয়েন্সকে নিয়ে আসতে হয়, সেই ট্যাকটিক্সটা সে জানে। এবং একজন স্টার না হলে সে সেই জিনিসগুলো করা যায় না। রাতারাতি একটা ইম্পেরিয়ার সেট করা যায় না, রাতারাতি একটা এত বড় প্রোডাকশন হাউস সেট করা যায় না। অ্যাজ এ অ্যাক্টার এত বড় প্রোডাকশন হাউসের চালাচ্ছে, এরকম কিন্তু কোনো সুপারস্টার নেই, মানে বাংলায় তো নেই, মানে যে অ্যাজ এ অ্যাক্টারের সাথে সাথে এত সফল একজন প্রডিউসারও। এবং এই জিনিসটা হতে খুবই কম দেখা যায়। এবং সে নিজের যেরকম কাইন্ড অফ স্ক্রিপ্টগুলো চয়েস করে, এরকম নয় যে নিজেকে প্রেজেন্ট করার জন্য বা নিজেকে বড় দেখানোর জন্য সে ছবি চুজ করছে, এরকম কাইন্ড অফ কিন্তু নয়। সে কিন্তু কিছু কিছু এমন ছবি আছে যেগুলোতে হয়তো সে নেই, যেমন বিনোদিনীর মতো, সেখানেও সে অ্যাজ এ প্রডিউসার হিসেবে কাজ করেছে এবং সেখানেও অনেক অডিয়েন্স আছে যারা দেবের নাম শুনে সিনেমাটা দেখতে গেছে। তো একজন মেগাস্টার বা একজন সুপারস্টার, তো তাকে তো সেই দেখেই বিচার করা যাবে না। আমি বুঝতে পারি না যে তাহলে মেগাস্টার কাকে বলে। আজকের দিনে দাঁড়িয়ে এতদিনের যে তার স্টেবিলিটিটা যেটা সে মেনটেন করে রেখেছে, এটা সচরাচর দেব, জিৎ, প্রসেনজিৎ ছাড়া আর কেউ নেই। দেব, জিৎ, প্রসেনজিৎকে মেগাস্টারের ওপরেও যদি কিছু বলা যায় তাহলেও সেটা মানে বলতে দ্বিধাবোধ করা উচিত নয়। মানে এরকমই তারা একটা লেভেলে আছে বাংলা ইন্ডাস্ট্রিতে অন্তত। এটাই হচ্ছে ব্যাপার। বাংলা ইন্ডাস্ট্রির বাইরেও অনেক মানুষ আছে যারা তাদেরকে মেগাস্টার সুপারস্টার হিসেবেই চেনে, বাট কিছু কিছু মানুষ আছে যারা বাংলার মধ্যেও থেকে এই বিষয়গুলো নিয়ে দ্বিধাবোধ করে। তো আমি জানি না কেন। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য বিষয়টা নিয়ে সেটা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.